সফল হওয়ার শ্রেষ্ঠ রুটিন। আট ঘন্টা ঘুমাও, কারণ যখন তোমার ঘুম ঠিক থাকবে তখন তোমার সবকিছুই ঠিক থাকবে। আর যদি ঘুম না ঠিক থাকে তাহলে তুমি অন্যান্য কাজ করতে পারবে না, সব কাজে গিয়েই শুধু ঘুমিয়ে যাবে। এবং আট ঘন্টা কাজ করো, কারণ যদি তুমি আট ঘন্টা কাজ না করো তাহলে তুমি একজন অকর্মা হিসাবে পরিণত হবে। এই জন্য আট ঘন্টা কাজ করো, যা যেই কাজের বিনিময়ে তুমি কিছু অর্থ পাবে এবং সে অর্থ দিয়েই তোমার জীবনটা চলা সহজ হবে। এবং দুই ঘন্টা পরিবারকে সময় দাও, কারণ তুমি যদি সারাদিন ঘুম আর কাজ করো, তোমার পরিবারকে সময় না দাও, তাহলে তোমার পরিবারের কাছে তুমি একজন সম্মানিত ব্যক্তি হিসাবে রূপান্তরিত হতে পারবে না। এই মোট গেল আঠারো ঘন্টা। আর বাকি দুই ঘন্টা নিজ ধর্মের ইবাদত করো। তুমি নিজ ধর্মের ইবাদত যদি না করো তাহলে তোমার রবের কাছে কোনো মূল্যই থাকবে না। বিশ ঘন্টা গেল এবং দুই ঘন্টা নিজের যত্ন নাও, নিজের মানসিক, শারীরিক সব দিক দিয়ে নিজের যত্ন নাও, কারণ তুমি যদি ঠিক থাকো সব ঠিক থাকবে, আর তুমি যদি ঠিক না থাকো তাহলে কোনো কিছুই ঠিক থাকবে না। আর এক ঘন্টা বিনোদনের জন্য রাখো, আর এক ঘন্টা শরীর চর্চা করো, কারণ তোমার শরীর ঠিক থাকলে সব ঠিক। আর বিনোদনের জন্য এক ঘন্টা সময় ব্যয় করবে, এটা হচ্ছে তোমার মানসিক শান্তির জন্য। এই মোট চব্বিশ ঘন্টা সফল হওয়ার জন্য এই চব্বিশ ঘন্টা যে রুটিন হিসেবে চলতে পারবে তারাই।